আরে কপাল রে কপাল, এই যেই জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায়, ওই জাতি ভাগ্যের পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ঘটাই না। এ ভাগ্যের পরিবর্তন আমাদেরকেই করতে হবে, কথা ঠিক কিনা? হায় রে হায়, হ্যাঁ আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে। তাই যেই কথা বলতে চাইছিলাম, হ্যাঁ বাজানদেরকে বলবো, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে নাই কি? চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এত বুদ্ধিমান হইছ, এখন বুদ্ধিমানের পরিবর্তে এখন নাম দেশে বুদ্ধিজীবী। নাম দেশে কি? বুদ্ধিজীবী। আগে শুনতাম মানুষের বুদ্ধি থাকে মাথার মধ্যেই, মানুষের বুদ্ধি থাকে কই? এখন তাদের বুদ্ধি আর মাথায় নাই, এখন আইসে জিহ্বায়, জিহ্বার মধ্যে আইসে বুদ্ধি। এই জন্য তো সৃষ্টিকর্তা তালাশ করে পায় না, দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে, জীবন যাপন করে পশুদের চেয়েও খারাপ। কথা ঠিক না বা ঠিক? বুদ্ধির ছুটে এখন একেবারে জিহ্বার ভিতরে আসছে বুদ্ধি। এখন জিহ্বা কি স্থির থাকে না যা মনে তা বলতেই থাকে? হ্যাঁ, এই জন্য করে মেয়া জিহ্বা কন্ট্রোল করো, জিহ্বা আটকাও আটকাও, ও কিন্তু বেকায়দা। এখন হ্যাঁ বুদ্ধি এসে মাথায় দিয়ে জিহ্বায়, ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, অত বুঝি দিবি ঠুক বুঝবি এইয়া কিন্তু ওই সব জায়গায় ইঞ্জিনিয়ারিং ঘর চলে না। এই ইঞ্জিনিয়ারিং ঘর করতে যাই নিজে ধ্বংস হইও না। এখনো কোরআন কারীম আমাদের মাঝে আছে না নাই? এতক্ষণ আলোচনা কি বুঝলেন? কোরআন কারীম সত্য না কোনো সন্দেহ মন্দেহ আছে? তাই যদি না থাকে কথার বেশি লম্বা বাড়াবো না। আমি আপনাদের সামনে প্রথম জায়া শরীফ তেলাওয়াত করছি। আমার মালিক কি বলেন? এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে মালিক উঠাবে না, উঠাবার পরে আমল নামা আপনার কাজ এইটা দাড়িপাল্লায় দিয়ে ওজন দেবে। দাড়িপাল্লা কি দেবে? আবার বলেন, দাড়িপাল্লায় ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে। আমার মালিক বলেন, ওদের জন্য আমি এমন শান্তির জায়গা মেহমানখানা বানাই রাখছি, যেই শান্তির জায়গার নাম হলো বেহেশত।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। আমার মালিক বলেন, আমল নামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ওদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানায় রাখছি যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। বাজান, এখানে তো আমরা সমস্ত কার্যক্রম ফালাইয়া কেন আসলাম? নেকের পাল্লা ভারী কইরা গুনার পাল্লা হালকা কইরা চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতে যাওয়ার আশায়। কথা বলে না? না অন্য কোনো উদ্দেশ্য আছে? তাহলে এই আশায় যদি আসি, তাহলে নেকের পাল্লা কি ভারী করা কি করা লাগবে? মুখ খুললে বলে নেকের পাল্লা ভারী করা লাগবে। কথা ঠিক আছে? এখন নেকের পাল্লা ভারী করতে মন চাইলেও অনেকে কিন্তু পারে না, অনেকে কিন্তু না পারার কারণ পিছনে অনেক শত্রু আছে। এর ভিতরে মানুষ শয়তান, আর একটা হলো জিন শয়তান, আর একটা হলো নফসে আম্মারা শত্রু। কথা ঠিক কিনা? এই শত্রু থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। দেখবার দিনার দিন তুমি ভালো মানুষ হইতে পারবা, তুমি নেকের পাল্লা ভারী করার পরিবেশ করতে পারবা, গুনার থেকে ফিরতে পারবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, তুমি কার সঙ্গে চলো চিন্তা ভাবনা কইরা সামনে পা বাড়াও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা ঠিক না বেঠি? এ কবরের যাত্রীরা কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। দুনিয়ার জিন্দগি কিন্তু ফাঁকি, দুনিয়ার জিন্দগি কয়দিন? আমার মালিক কুরআনুল কারীমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করা দেওয়ার জন্য বলেন, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে কিয়ামতের ময়দানে, ভাই কামলা বিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে উত্তর দিবে, লাবিসনা ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজন বলবে, না না, ফাস আলিল যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুইকে অন্য দরজা থেকে বের হয়ে আসলাম, ঢুকলাম বের হইলাম, এরকমই তো আমার কাছে মনে হয়। যার যত বয়স হয়ে গেছে পিছনের দিকে তাকাও, তাকাই একটু মাঝে মাঝে একটু মোরাকাবা করো। পিছনের দিকে তাকাইলে মনে হয় সব মনে হয় কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারা চেহারার সঙ্গে চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা গেল। কোথায় গেল আমার আম্মা, কোথায় গেল আমার আব্বা, কোথায় গেল আমার পড়শিরা, কোথায় গেল আমার বন্ধুরা? এরকম করতে করতে একদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, এই বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক, করোনা ভাইরাসের সময় যখন করোনা ভাইরাস আক্রান্ত হয়ে গেল, যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কলম কাগজ নিয়ে আসো, তোমাকে আমি সমস্ত সম্পদ লেখা দেব। কই আর তো শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই, বলখের বাদশাহ মুসাফির বলে, বাদশাহ রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশাহ বলে, এইটা আমার স্থায়ী বাড়ি, এইটা আমার রাজ সিংহাসন, এইটাকে বানাইছো মুসাফির খানা, আমার তো ইজ্জত নষ্ট করছো। মুসাফির বলে, বাদশাহ ভুল হলে মাপ চাই, কোনটা স্থায়ী বাড়ি কোনটা মুসাফির খানা? বাড়ির দরজায় ঘর দেখছো, দেখছি, ওইটা হইল মুসাফির খানা। হজরত ওইটার পরিচয় কি? রাস্তায় পথিক চলতেছে, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, আবার ওইটা চইলা গেল, এরকমভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে মুসাফির খানা। স্থায়ী বাড়ি কাকে বলে? যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে। তখন মুসাফির বলে, বাদশাহ রে, তাইলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। তখন বাদশাহ বলে, ওরে ফকির, আমার আগে ছিল আমার আব্বা, সে কোথায়? সে তো কবরে। এর আগে আমার দাদা, সে কবরে। কলে তারা কি আসবে না? কলে না, কোনোদিন আসবে না। তখন ফকির ডাক দিয়া বলে, মুসাফির বাদশাহ রে, আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশাহ বলে, এ মুসাফির, মানুষ মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমিও একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। বলে আপনি কি আসবেন না? আমিও কোনোদিন আসবো না। তখন মুসাফির বলে, বাদশাহ রে, আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। এ বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফির খানা একবার থাইকা চইলা গেলে আবার আসলে ইচ্ছা করে থাকা যায়, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হইয়া যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম এহা সবা হয় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘটে গেল। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই অট্টালিকা দিয়া কি করব, আমি এই মাতুক বাড়ি দিয়া কি করব, আমি এই সম্মান দিয়া কি করব। এত দেখতে না দেখতে শেষ হইয়া যায়। সাদা তিনটা কাপড় দিয়া যেদিন প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে, কোথায় যাইবে গাড়ি, কোথায় যাইবে বাড়ি, কোথায় যাইবে মাতুক বাড়ি, কিছুই তো আর থাকবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ কবরের যাত্রীরা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবা। তোরে কই নেই যে এই শব্দ বাইরের শব্দ একরকমের রাখবে, কই নেই তোরে? বইবে খালি গুতোগুতি করতে আসো বেটা।
আল্লাহু আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজানরে তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরে প্রশ্নের উত্তর আমি দেব। বাজানরে দলাদলি সারো, নেকামুল বাড়াও, আমার মালিকের পাগল হও। চোখে পানি নিয়ে কলম নরম কইরা আখারে তারপর মালিকের কাছে দুই হাত উঠাইয়া করুণ সুরে ডাক দাও, এ আমার দয়ার মালিক, না ফরমান তোমার দরবারে হাজির। আমার মালিককে ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তোদেরকে দৈনিক ডাক দেয়, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, আমি একে একের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, যাদের পিছনে পইরা জীবন শেষ করলাম, আল্লাহ তারা কিন্তু আমার কবরে কোনো কাজে লাগবে না। সন্তানরা যদি দিনদার না হয়, তোমার আমার কবরে পাশে যে একটু সালাম দেবে, দোয়া করবে, তাও বুঝি কপালে জুটবে না। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা, হাত উঠাও, ওনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে আল্লাহ। আল্লাহ যাদের ছেলে মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেয়, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।